আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো জমজমের মধ্যে কম দামের মধ্যে কিছু three piece. 750 টাকা জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে। তো প্রথমে আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা ওড়না। যদি আপনাদের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। আজকে ভিডিওতে জমজম থাকবে, কাতান থাকবে এবং পাকিস্তানি থাকবে। দেরি না করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা পরবর্তী যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা একটু খুলে দেখাই।
জুয়েল ভাই, ফ্যানটা তাহলে বন্ধ করেন, নাহলে পাওয়ার দেন।
এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, অনেক চমৎকার একটি ডিজাইন।
ভালো করে। হুম।
দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি কামিজটির সামনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গলা করা, আর কামিজটি পিছনের সাইড একটু দেখুন, এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, খুবই সুন্দর একটি চমৎকার পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক ভালো, অনেক বড় একটু ওড়না হবে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বেশ কিছু ডিজাইন আমাদের কাছ থেকে। একটু সময় নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কত প্রকারের এবং কত রকমের ডিজাইন যে আমাদের কাছে আছে। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। দেখুন অনেক সুন্দর একটি কামিজ। দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড। আমরা কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা অনেক নাইস একটি ওড়না হবে। দেখুন বিশাল সুন্দর বড় একটি নাইস একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে ওড়নাটা। এগুলো আমরা আরো কিছু ডিজাইন দেখাই। আরো কিছু ডিজাইনগুলো আমরা জমজম দেখাচ্ছি। প্রত্যেকটা 750 টাকা দাম নিচ্ছি আমরা। 750 টাকা করে জমজমের প্রত্যেকটা থ্রি পিস দাম নিচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার প্রিন্টের মধ্যে। আমরা কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান এগুলোর নাম মাত্র দাম নিচ্ছি মাত্র 720 টাকা। আপনাদের জমজম থ্রি পিসগুলো দিচ্ছি, জমজম থ্রি পিস 720 টাকা। এই হচ্ছে কামিজটি। এভরিওয়ান নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা কামিজটির পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, অনেক সুন্দর একটি পেছনের সাইড। এই হচ্ছে কামিজের ওড়নাটা। নেক্সট আমরা জমজমের আরো কিছু দেখবো ইনশাল্লাহ, আমাদের ভিডিওটির সাথেই থাকবেন। এগুলো ফ্রি সাইজ 2.5 গজ করে হবে। প্রত্যেকটা জমজমের সাইজগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, ভালো মাপের এবং কোয়ালিটি সাইজ সব কিছু ঠিক রয়েছে। রং কালার গ্যারান্টি প্রত্যেকটা থ্রি পিসের ডিজিটালের একদম লেটেস্ট কালেকশন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং খুবই চমৎকার একটি প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। প্রত্যেকটা থ্রি পিস দাম নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে নিচ্ছি, মাত্র আমরা এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি 750 টাকা। 750 টাকা। আমরা আরো কিছু ডিজাইন দেখবো। এই হচ্ছে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে সালোয়ার ওড়না, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটি বড় ওড়না, ওড়নাটা আর খুললাম না, আমরা বেশ কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। জমজম 750 টাকার রেটের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন ফুরকান ফেব্রিক্স থেকে। একেবারে হিট কালেকশন, একদম একদম মানে লেটেস্ট ডিজাইনের কালারফুল থ্রি পিসগুলো, প্রত্যেকটা আড়াই গজ করে থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটি দেখবো স্টেপের মধ্যে, এই ডিজাইনটি একটু দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার বড় একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি বড় পেছনের সাইড হবে। আর এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর স্মার্ট থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। জমজমের মধ্যে আমরা 750 টাকা, সরি 750 টাকার মধ্যে আমরা বেশ কিছু স্মার্ট এবং বেশ কিছু ন্যাচারাল কালারের থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, আমরা জমজমের বেশ কিছু ডিজাইন দেখালাম, এখন আমরা আরো কিছু ডিজাইন দেখাবো।
হুম।
এখন আমরা কাতানের মধ্যে কিছু three piece আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে নিতে পারেন 520 টাকা কাতানের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখুন খুবই সুন্দর এবং খুব ভালো মানের কাতানের থ্রি পিসগুলো। এই হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অ্যাশ কালারের মধ্যে খুবই স্মার্ট একটি থ্রি piece পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে। সালোয়ারটা অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো একেবারে 520 টাকা ফাইনাল একটি প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আমরা এই ডিজাইনটা দেখাবো আরেকটি, যেগুলো নেবেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটাও থাকবে অনেক স্মার্ট একটি ওড়না হবে, দেখুন অনেক সুন্দর স্মার্ট একটি ওড়না হবে। আমাদের কাছে অসংখ্য ডিজাইনের কালার রয়েছে, অসংখ্য থ্রি piece আমাদের কাছে পাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন মেরুন কালারের মধ্যে, এগুলো সেম দামে পাচ্ছেন 520 টাকা, 520 টাকা সেম রেটে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে গাইস। আর এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার একটি থ্রি piece দেখাই। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি থ্রি piece দেখুন, এটার মধ্যে কন্ট্রাস্টটা দেখুন অনেক সুন্দর একটি কন্ট্রাস্ট, সালোয়ারটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। এভরিওয়ান, ভালো কোয়ালিটি থ্রি piece নিতে হলে আমাদের দোকানে অবশ্যই আসাটা জরুরি। আর আমরা কিন্তু ওই ধরনের থ্রি পিসে বিক্রি করি যেই ধরনের বর্তমানে বাজারে অনলাইনে চাহিদা রয়েছে সেই থ্রি piece. আর এই চাহিদা সম্পূর্ণ থ্রি piece যদি আপনারা নেন আমাদের কাছ থেকে 100% খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে লাস্ট ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুব ভালো মানের একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
হুম।
এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো প্লেন অর্গেন্ডি, যেটা পাকিজা মেলের থেকে আমাদের প্রস্তুত করা হয়। তো এই থ্রি পিসগুলো আমরা দেখাবো, একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। মনোগ্রাম দেওয়া রয়েছে, সিল দেওয়া রয়েছে পাকিজা মেলের। তো আমরা পাকিজা মেলের থেকে এগুলো তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। আর এগুলোর মধ্যে কালার আছে চারটা করে, তো আমরা কালার দেখাবো না, আমরা জাস্ট স্যাম্পল বেশ কিছু দেখাবো। এই হচ্ছে সালোয়ার কাপড়, অনেক সুন্দর একটি সালোয়ার কাপড় হবে, দেখতে অনেক সুন্দর। এবং এগুলো ফ্রি সাইজ অর্গেন্ডি, মোটা মেয়েদের জন্য, হেলদি মেয়েদের জন্য, সবার জন্য, মুরব্বীদের জন্য, ইয়াংদের জন্য, সবার জন্য এই কাপড়গুলো খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এভরিওয়ান, আমরা পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো সেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এখান থেকে গলাটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও থাকবে অনেক সুন্দর চমৎকার বড় একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান, পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি সুন্দর চমৎকার বড় একটু স্ট্যান্ডার্ড ওড়না হবে। আমরা আরেকটি দেখবো 750 টাকা। এটা আমি খয়েরি কালার একটা ড্রেস দেখাচ্ছি, এটার মধ্যে আমার কাছে 550 টাকা একটা আছে, এটা হচ্ছে 750 টাকা। অর্গেন্ডি যেটা সেটা হচ্ছে 750, আর প্যাটেলের মধ্যে আমরা এই ডিজাইনটা করছি 550 টাকা। আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন, যখন যেটা থাকবে তখন সেটাই নিতে পার হবে। এখন আমি দেখাবো এই কামিজটির ওড়নাটা। এটা অনেক ভাইরাল একটা ড্রেস, সেজন্য আমরা দামির মধ্যে তৈরি করেছি। মূলত এটা 550 টাকার ড্রেসের মূল্য। তো যারা নেবেন, যারা বুঝবেন তারাই নেবেন, এটা নিয়ে তর্কের কিছু নেই। এই হচ্ছে আরেকটি ডিজাইন মিষ্টি কালারের মধ্যে, এই ডিজাইনটাও আপনারা দেখে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই যে দেখুন ওড়নাটা, দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এখান থেকে আপনারা অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। এভরিওয়ান, আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। মিষ্টি পেস্ট কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এবং এই ডিজাইনটার পেছনের সাইডটা একটু দেখুন। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হেভি চমৎকার স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা স্টেপ বাই স্টেপ নিতে পারেন। প্রচুর পরিমাণে আমাদের কাছে মাল রয়েছে, আপনারা চাইলেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে দিতে পারেন। আমরা একটি হলুদ বাসন্তী কালার মধ্যে 730 টাকা মূল্যের একটি থ্রি piece দেখবো। এই হচ্ছে 730 টাকার মূল্যের থ্রি পিসটা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটি থ্রি piece হবে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজের পেছনের সাইড, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটি বড় ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান,
হুম।
বেশ কিছু ডিজাইন দেখানো হয়েছে, তার মধ্যে পাকিস্তানি থ্রি পিসগুলো আমাদের অন্যতম। আর প্রত্যেকটা পাকিস্তানি লাক্সারি লোন রয়েছে আমাদের। আর এই থ্রি পিসগুলো নিতে হলে স্ক্রিনশট দিয়ে এগুলো এক পিস করে নিতে পারবেন, 10টা হলে অর্ডার দিতে পারবেন সব ডিজাইন মিলে। আর যদি আপনারা 10টা কম নিতে চান, মিনিমাম 4টা যদি পাকিস্তানি অর্ডার দেন তাহলে আমরা অর্ডারটা নিব, যেহেতু এটা দামি মাল। এটা 850 টাকা রেটের মাল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন।
এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি বড় ভালো একটি ওড়না হবে, জামা হবে।
কি কি মাল দিছে?
এই ডিজাইনটা অনেক সুন্দর, ব্লু কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই, দেখাই দিচ্ছি।
পরে মিলে 33টা দিছে।
এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড এবং খুবই ভালো মানের একটি থ্রি পিসের ডিজাইনগুলো দিচ্ছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর।
কি আজকে মাল লইতেছে?
আর এই হচ্ছে কামিজের ওড়নাটাও থাকবে অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন একদম পাইকারি রেটে, একদম স্পেশাল প্রিমিয়াম থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, হলুদ বাসন্তী কালারের মধ্যে হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড। পেছনের সাইড অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ার কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু 2.5 গজের ওড়না পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, প্রত্যেকটা থ্রি পিস একদম ধামাকা প্রাইস, স্ট্যান্ডার্ড প্রাইস পেয়ে যাচ্ছেন। ধামাকা স্ট্যান্ডার্ড প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হলুদ কালারের মধ্যে চুন্ডি থ্রি পিসের একটি কালেকশন দেখাচ্ছি। যদি আপনাদের এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। তো এই ধরনের অনেক আইটেমের থ্রি পিসগুলো রয়েছে। আমি কিছু ইনটেক ব্যাগ দেখাই দেন, ব্যাগের মালগুলো দেন আমি দেখাই দিই, কারণ সব তো খুলে দেখানো সম্ভব না। যারা যারা নিবেন তারা তারা কিন্তু এই ধরনের এই যে ডিজাইন দেখেন, একটা ডিজাইন, প্রত্যেকটা ব্যাগ পাকিস্তানি লেখা রয়েছে, প্রত্যেকটা কাপড়ে পাকিস্তানি লেখা রয়েছে। যতগুলো দেন না খুব সুন্দর সুন্দর ডিজাইনের দেন, খুব চমৎকার চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো দেন, স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো খুবই সুন্দর সুন্দর। দেখুন এই ডিজাইনগুলো দেখুন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেন। এই হচ্ছে ডিজাইনগুলো হেভি সুন্দর সুন্দর। আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই ভিডিও থেকে আপনি স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। সবার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।